আসসালামু আলাইকুম, কে কেমন আছেন? আমি তো বরাবরের মতো ভালো আছি। তো সকাল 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 বলতে আজকে বিয়ের দিন সকাল চলে আসছি। আইসা মেয়ে তো দেখলেন গোসল টোসল করলাম। আজকে হচ্ছে রান্নার প্রোগ্রাম চলতেছে, মানে বিয়ের আয়োজন চলতেছে। তো আমি একটু ভিডিও করলাম, দেখি কী কী রান্না হচ্ছে। রান্না প্রায় শেষ পর্যায়ে, এখন ফ্রাই মনে ভাজবে। তো এখানে ফ্রাইগুলো রেডি করা আছে। তো যে রান্না টান্না সব কমপ্লিট। আমরা রান্না করা শেষ হলে যাবো গোসল করতে নদীতে। তো নদীতে গোসল করে এসে রেডি হবো, খাওয়া দাওয়া করবো। সো এখানে রান্না হচ্ছে, বাবুজি ফ্রাই ভাজবে, ফ্রাই ভাজা হবে। তো আমি তো সকালে আসছি, দেরি হয়ে গেছে। তো আমি সব রান্না বাড়া দই পাতা এগুলো হয়ে গেছে, পুরো কাটাকুটা হয়ে গেছে, ওগুলো দেখতে পাই নাই। তো আমি এসে অর্ধেক পাইছি, সব রান্না প্রায় কমপ্লিট হয়ে গেছে, লাস্ট পর্যায়ে আসছি। তো আপনার সাথে ভিডিওটা একটু শেয়ার করলাম। এই যেখানে আছে গরুর মাংস রান্না হয়েছে, তারপর এটার ভিতরে সম্ভবত ডাল মনে হয়, মুগ ডাল ভুনা করছে। মানে গ্রামে অঞ্চলে ডাল রান্না করে দিতে, মানে ডাল রান্না করতে হয়, ডাল দিতে হয়। আর এই তো বেশি কিছু আয়োজন করে নেই, হালকা পাতলাই, কারণ গ্রামের বাসে এত আয়োজন করে না। আর এখানে আছে পোলাও, অরিজিনাল ঘিটা রান্নাটা করছে। তো একটু ভিডিও শুট করলাম। আর এই যে দেখেন এসে পড়ছি পদ্মা নদীতে গোসল করার জন্য। প্রায় অনেক বছর পর এসে গোসল করতেছি। মেয়ে আর আমি, আমার ভাইয়েরা ভাবিরা সবাই খুব এনজয় করতেছিলাম, গোসল করতেছিলাম। প্রায় পানি অল্প ছিল, তো অনেক মজাই লাগছে গোসল করতে। মন চাইছিল না উঠতে আসতে, করতে বিয়ের অনুষ্ঠান রেডি হইতে খাওয়া দাওয়া ভালোই লাগতেছিল। তো এসে দেখি রেডি হইতে হইতে খাওয়ার প্রোগ্রাম একটা থেকে শুরু হয়ে গেছে। যেহেতু 400 450 মানুষের আয়োজন, যেহেতু জায়গা কম, ছোট পুরন খাটনা বেশি বড় না, তো মানুষ বসে গেছে। আস্তে আস্তে খাওয়াইতে গেলে সময় লাগবে, তো একটা থেকে শুরু হয়ে গেছে। তো আমি একটু ভিডিও করলাম, আমি ভিডিও করে আমি খাওয়া দাওয়া করবো, পরে রেডি হব, তারপর খাওয়া দাওয়া করে। এখানে আছে যে আমার মামাতো ভাই, বড় মেজো মামার ছেলে, উনি বসছে কেসে, আর বাবা বসছে, দুজন লেখা টেখা করতেছে। একটু ভিডিও করলাম। আর এই তো বউ চলে আসছে, আমার ভাগ্নি।
এই সে আমগো বউ। এ বউ তাকাও, এ বউ তাকাও। কেন রে? আল্লাহ রে, আল্লাহ রে, ব্যথা পাইছো? আরে ব্যথা পাইছো? এই যে মা আমার কাপড় পরেন নাই কে? এই এই দেখা দেখি।
তোরা খাচ্ছিস?
তো দুই ভাই বউ খাওয়া দাওয়া করতেছিল।
সব উড়াই। হ্যাঁ,
আর এখানে যে নাফিজা, সেই ছোট্ট নাফিজা আজ কত বড় হয়ে গেছে মাশাআল্লাহ। তো আমার মেয়ের সাথে অনেক বছর পর দেখা হলো, আমার সাথে তো একটু ছবি উঠাইলাম, ভিডিও করলাম, ভালোই লাগলো। আর এখানে এসে বরযাত্রী চলে আসছে। তো বরযাত্রী আস্তে আস্তে 4টা বেজে গেছে। তো বিয়ে বরযাত্রী খাওয়া দাওয়া চলতেছিল, আমি একটু ভিডিও করলাম। আর এই যে এসে বসে জামাই, যে আমাদের দেখেন ভাগ্নির জামাই, এই যে আপনাদের জামাইটা কেমন লাগলো কমেন্টস করে বলবেন। জামাই ভিডিও করলাম, এখন আসছি বউর ভিডিও করতে।
ক্যামেরাম্যানের লগে আমরা ক্যামেরাম্যান হয়ে গেছি কেন রে?
তো বউরে নিয়ে গেছিলাম রাস্তার পাশে, একটু ভিডিও শুট টুট করবে। তো আর এই যেখানে খাওয়া দাওয়া বাড়তেছে, বরযাত্রী খাবার দিতেছিল।
আমি আবার রুল বাবির ফোন দিছিলাম, হ্যাঁ ভাই আমার তো ইয়ে আছে, কাজ আছে। হ্যাঁ, এই লেগে ইয়ে আছে, নাইলে আবার আমি ফোন তাহলে কাজ করে আমি কয়েকটা কাজ করে আমি সব।
সর, এনে দাঁড়া তুই।
বিক্রমপুর বলতে দই, দই ছাড়া বিক্রমপুরে চলে না। তো অনেকগুলা প্রায় 26টার মতো দই, 26 পাতিল দই পাতা হয়েছে, 3.5 মণ দুধ পাতাইছে। আর এখানে 800 ফ্রাই, তো ভাজতেছে আর দিতেছে, এক দেখতে গরম গরম দিতেছিল।
প্রায় ভাজা হইতেছে। কলা কই দেন?
বিক্রমপুরের খাবার অনেক মজা, অনেক টেস্ট, তো অনেক অনেক মজা হয়েছে বিয়েটা। কিন্তু আমি বৌভাতটা খেতে পারি নাই, বৌভাতটার জন্য আইসা বসে বৌভাতের সময় প্রোগ্রামে ছিলাম না।
রাজন লেখ কো, রাজন লেখ।
তো আমার ভাগ্নে ভাগ্নে যে দুষ্টামি করতেছিল, ও বসছে কেসে বলে বলেন বলেন, কেস তো হয়েই গেছে, গোনা শেষ, এখন বলতেছে বলেন বলেন দেখি, দুষ্টামি করতেছিল, একটু ভিডিও করলাম।
মিমের নাম লেখ। আমি যদি ক্যাশের বই স্যার ওর নাম লেখ, লেখা হয়ে গেছে। কেন আর নাই লোক? আমার বাইরের বউ ঝাড়ু দিতেছে দেখেন। বড় ভাইয়ের বিস্তার উড়ান ঝাড়ু দিতেছে।
তো বিয়ে টিয়ে সব শেষ, ঘর দুয়ার পরিষ্কার হচ্ছে, আমার বড় ভাবে কাজ করতেছিল।
সব বিয়া শেষ, সাফা বিয়া, বিয়া শাদি শেষ। বা আমার বাইরের বড় ভাইয়ের উড়ান ঝাড়ু দেওয়া ঘর মোছা শেষ। এখন এই যে উড়ান ঝাড়ু দিতেছে। আর যে মেয়ের বিয়ে দেখেন কি করতেছে, ময়লা পরিষ্কার করতেছে, সব বাবুচি করি সব গোছাই না শেষ। এই যে এখানে আছে আর আমার বড় আপু কি করে, ময়লাটি দরকার। আমার বড় আপু দেখেন ধুইতাছে, কত্তরে ধুয়ে পাইলা, এই কি করবো? আমার বড় বোন এক থালা বাটি দিতেছে, এখানে একটা লাইট দরকার।